Dhaka city college সম্পর্কে ৫টি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো এই ভিডিওতে। Number ১, Dhaka city college Dhaka শহরের ধানমন্ডির কুদরতি খোদা সড়কে অবস্থিত একটি বেসরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষার প্রতিষ্ঠান। প্রতি বছর উচ্চ মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে ঢাকা বোর্ডের সেরা ১০ কলেজের মধ্যে dhaka city college অন্যতম হিসেবে বিবেচিত হয়। এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রির জন্য এই কলেজে পড়া যায়। কলেজটি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। নাম্বার ২, স্থানীয় শিক্ষাবিদ এবং সমাজকর্মীদের পৃষ্ঠপোষকতায় কলেজটি ১৯৫৭ সালে পাকিস্তান শাসনামলে প্রতিষ্ঠিত হয়। তখন কলেজের কার্যক্রম প্রথমে ওয়েস্ট এন্ড উচ্চ বিদ্যালয় এবং তারপর dhaka college এ চালানো হয়। তখন এটি ঢাকা নাইট কলেজ নামেই পরিচিত ছিল। ১৯৭০ সালে কলেজটি ধানমন্ডি আবাসিক এলাকার ২ নম্বর সড়কের নিজস্ব চত্বরে স্থানান্তরিত হয়। নাম্বার ৩, ঢাকা শিক্ষা বোর্ডের অন্যতম এই কলেজটিতে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে শিক্ষা প্রদান করা হয়। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজটিতে বিবিএ, বিএসসি, বিএসএস এবং বিএতে অনার্স করার ব্যবস্থা রয়েছে। এ কলেজের প্রভাতী শাখায় সকাল ৭:৩০ থেকে এবং দিবা শাখায় দুপুর ১২:৩০ থেকে ক্লাস অনুষ্ঠিত হয়। প্রভাতী শাখায় ছাত্রী এবং দিবা শাখায় ছাত্র পড়ানো হয়। নাম্বার ৪, সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসাবে এখানে অনেকগুলো ক্লাব রয়েছে। এগুলো হলো বিজ্ঞান club, English language club, business club, cultural club, nature club, photography club, debate club এবং রোভার ক্লাব। এবং সর্বশেষ নাম্বার ৫, এ কলেজের কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন খান আসিফুর রহমান আগুন, সঙ্গীতশিল্পী, সাইদুস সালেহিন খালেদ সুমন, অর্থহীন ব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং দলনেতা, মাহিয়া মাহি, অভিনেত্রী, মারিয়া নূর রওশন, উপস্থাপক ও মডেল, নিশাত মজুমদার, এভারেস্ট পর্বত জয় করা প্রথম বাংলাদেশি মহিলা, সাইদ খোকন, রাজনীতিবিদ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রথম মেয়র, শাহরিয়ার আলম, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, Syed Modasser Ali, chairman Bangladesh medical research council, Rubaiyat Islam, principal data scientist NASA ইত্যাদি। এ কলেজ সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে জানাতে পারেন কমেন্টে এবং বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন ঢাকা সিটি কলেজকে।